আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন এই প্রত্যাশা করে আজকে ভিডিওটা শুরু করছি। গতকাল আমার ছোট মেয়েটাকে নিয়ে আমি হসপিটালে গিয়েছিলাম, আগারগাঁও নিউরোসায়েন্স হসপিটাল। আমার মেয়েটা একটু অসুস্থ হয়ে গিয়েছিল, ওকে ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম। আমি আর কখনো যাইনি এই হসপিটালে, আর সরকারি হসপিটালে আসলে ওরকম যাওয়া হয় না বললেই চলে, ভিড় বাট্টার কারণে। আর এই হসপিটালটা অনেক ভালো নাকি, আর এখানকার চিকিৎসা সেবা অনেক ভালো, ডাক্তাররা অনেক ভালো, এই জন্যই সবার কাছ থেকে শুনে আমার আসা এখানে। আর হসপিটালে আসছি আমরা এই যে রিক্সায় করে, আমি, আমার ছেলে আর আমার ছোটো মেয়েটা। এই যে হসপিটাল একদম কাছে চলে এসেছি, এটা আগারগাঁ 60 ফিট রাস্তায় এই পাশেই। আমার বাসা থেকে এটা 60 টাকা ভাড়া রিক্সা। এই যে হসপিটাল ভিতরে আমরা চলে এসেছি। ভিতরে এসে তো একেবারে এলাহি কাণ্ড, এত লোক, লোকে লোকারণ্য। আমরা 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে বসে থেকে বসার জায়গাও নেই, এত মানুষের ভিড়। তারপরে ডাক্তার দেখাতে পেরেছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ডাক্তার দেখাতে রোগী আসে, সেটাই দেখলাম এখানে এসে। আমি আর কখনো আসিনি, আজকে প্রথমবার এসেছি। আর হসপিটালে আসলে আসলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। সুস্থ না থাকলে আসলে পৃথিবীতে কারো কাছে কোনো দাম থাকে না। যখন আপনি সুস্থ থাকবেন তখন সবার কাছে আপনার দাম থাকবে, আর যখন আপনি অসুস্থ হয়ে যাবেন তখন দেখবেন আশেপাশে আপনার প্রিয় মানুষটা আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। একেবারে সত্যি কথা এটা। 2 দিন একদিন দেখবে, তারপরে আর আপনার খোঁজও নেবে না। এটাই সত্যি কথা। এই জন্য সবসময় আল্লাহর কাছে আমি এই প্রার্থনা করি, আল্লাহ যেন আমি সবসময় সুস্থ থাকি। কারণ অসুস্থ হয়ে কারো বোঝা হতে চাই না আমি। সবসময় আল্লাহর কাছে নামাজ পড়ে শুধু এই দোয়াটাই করি যেন আমি সুস্থ থাকি সবসময়, শারীরিকভাবে মানসিকভাবে। ডাক্তার দেখানো আমাদের হয়ে গিয়েছে, 2-2.5 ঘন্টা দাঁড়িয়ে থেকে বসে থেকে তারপরে ডাক্তার দেখিয়ে রোজা রেখে খুবই কষ্ট হয়েছে। তারপরে ডাক্তার দেখে হসপিটাল থেকে বেরিয়ে চলে এসেছি। এখন রিক্সা করে বাসায় চলে যাচ্ছি। যেটা বলছিলাম, সুস্থ না থাকলে আপনার আপন মানুষ আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, এটাই কঠিন বাস্তব। এজন্য সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত।
আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। এটা আমার একটা মাধ্যম যে এখানে কেউ একা একা এগিয়ে যেতে পারে না, সবারই সবার সাপোর্ট লাগে। সাপোর্ট ছাড়া কেউ এগিয়ে যেতে পারবো না আমরা। তাই সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি, আমার আপু ভাইয়ারা। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা তো একবারই বললাম, কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।